বায়তুল মোকাররমের পরবর্তী খতিব হিসাবে আপনি কাকে চান, আপনি কাকে সমর্থন করেন, প্লিজ মন্তব্য করে জানাবেন। এ বিষয়ে আমার আপনার মতামত বায়তুল মোকাররমের পরবর্তী খতিব নিয়োগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কে বেশি যোগ্য, কেন চান, কারণ সহ জানাবেন। এ বিষয়ে নানান আলোচনা চলছে এবং মানুষের মতামত, যেহেতু এই সরকার জনগণের ম্যান্ডেট প্রাপ্ত সরকার, অতএব মাননীয় ধর্ম উপদেষ্টা যতই চরমোনাই লোক হন না কেন, তিনি চাইলেও আগামীতে আর তার পছন্দের মতো স্বজনপ্রীতি করতে পারবেন না, তাহলে তার অবস্থা বারোটা বাজবে। যেমন একজন দালাল, আওয়ামী লীগের একজন দালালকে চরমোনাই এবং ধর্ম উপদেষ্টা ব্যক্তিগত পছন্দে ভারপ্রাপ্ত খতিব নিয়োগ করেছেন। আমরা তীব্র সমালোচনা করেছিলাম আওয়ামী লীগের সেই দালালের বিরুদ্ধে, সেই তথাকথিত সেই কওমি হুজুরের বিরুদ্ধে। এরপরে ধর্ম মন্ত্রণালয় থেকে আমাদের সাথে যোগাযোগ করে বলা হয়েছে যে না ভাই, আপনারা উত্তেজিত হইেন না, ক্ষিপ্ত হইেন না। আমরা বলেছিলাম প্রয়োজনে ওয়ালিউর রহমানকে মসজিদ থেকে বের করে দিব, কারণ তিনি আওয়ামী লীগের যে মাত্রায় দালালি করেছেন তাতে কিছুতেই তিনি খতিব হতে পারেন না। ধর্ম মন্ত্রণালয় থেকে আমাদের জানানো হয়েছে তাকে সাময়িক দায়িত্ব দেওয়া হয়েছে, এটাও প্রয়োজনে পুনর্বিবেচনা করা হবে, আমরা স্থায়ী খতিব নিয়োগ করব, তাকে নিয়োগ দেওয়া হয়নি, এটা বলে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে। তো এখন বায়তুল মোকাররমের পরবর্তী স্থায়ী খতিব নিয়োগ প্রক্রিয়া অবশ্যই চলমান আছে বা এটা নিয়ে যাচাই বাছাই করা হচ্ছে। কে হতে পারে বা কে যোগ্য, কে হতে পারে সেটা না, কে যোগ্য, আমরা কাকে চাই, কেন চাই, এই বিষয়ে কিছু অতি গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাই। প্রথম মানদণ্ড, এবার শুধু খতিব না, যে কোনো পদ পদবি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীদের এই গণ আন্দোলনে ভূমিকা ছিল এমন কাউকেই রাখতে হবে। শিক্ষার্থীদের গণ আন্দোলন দেখে দেখে চুপ ছিল, একটু দোয়াও করতে পারেনি প্রকাশ্যে, ফেসবুকে একটা পোস্টও দিতে পারেনি, কোনো গর্তের মধ্যে ছিল গণ অভ্যুত্থানের মুহূর্তে জুলাই আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত, এমন কাউকে খতিব হিসাবে আমরা মানব না। খতিব হওয়ার প্রথম যোগ্যতা হবে তাকে হাসিনা বিরোধী হতে হবে এবং হাসিনার মাধ্যমে কোনো না কোনোভাবে মজলুম হতে হবে এবং শিক্ষার্থীদের গণ আন্দোলনের পক্ষে ভূমিকা পালনকারী হতে হবে। তারপরে হচ্ছে সে কোন পন্থী সেটা পরের বিষয়। এই মানদণ্ড থাকতেই হবে, সাফ কথা। এবং শিক্ষক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রেকগনিশন থাকতে হবে তার প্রতি। অতএব এই ওয়ালিউর রহমানের মতো এমন কেউ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হাসিনা বিরোধিতায় কোনো অবদান নেই, বরং হাসিনার দালালি করে গিয়েছেন, তারা বায়তুল মোকাররমের খতিব হবেন, এটা হতে পারে না। তাহলে দর্শক, আপনি আমি আমরা যাকে চাই তার প্রথম যোগ্যতা কি আশা করি বোঝাতে পেরেছি। প্রথম যোগ্যতা হচ্ছে হাসিনার মাধ্যমে মজলুম হতে হবে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা গণ অভ্যুত্থানে ভূমিকা পালন করেই হতে হবে, মোরাললেস, অ্যাটলিস্ট দোয়া করে হলেও ভূমিকা পালন করেছে এরকম হতে হবে। কোনো সুযোগবাদী, সুবিধাবাদী, তথাকথিত নিরপেক্ষ সুযোগ যেদিকে যায় সেদিকে মধ্যে এরকম কাউকে হতে দেওয়া যাবে না, এগুলো আমরা ঠেকাবো। দেখেন এখানে এলেম বা আলেম হিসাবে কেমন, এগুলো এখানে মূল বিষয় না, কারণ আলেম হিসাবে যিনি এখানে খতিব হবেন তারা এমনিতেই বড়। আর বায়তুল মোকাররমের খতিব হতে হলে আহামরি বড় কিছু হতে হবে তা না, এটা কোনো মুফতি বা ফতোয়া বোর্ড নয়, এটা কোনো প্রধান বিচারপতি বা এরকম কোনো পদ নয়। স্বাভাবিকভাবে যাদেরকে আমি আপনারা সবাই প্রস্তাব করব তারা এজন্য যোগ্য। এই পদের জন্য হাজার কয়েক হাজার আলেম আছে এর জন্য যোগ্য। অতএব যোগ্যতা নিয়ে এখানে কোনো কথা নেই, যে কোনো মতাদর্শেই বলি এখানে যোগ্যতা সম্পন্ন আলেমের কোনো অভাব নেই খতিব হিসাবে। খতিব তো একজনই হতে হবে। প্রথম পয়েন্ট আমি বলছি। দ্বিতীয় পয়েন্ট, খতিবকে অবশ্যই হানাফি মাযহাবের হতে হবে, প্রো আহলে হাদিস। তবে হ্যাঁ, কট্টর হওয়া যাবে না, সব মতাদর্শের সাথে সম্পর্ক থাকতে হবে, সর্বজন গ্রাহ্য হতে হবে, উগ্রবাদী হওয়া যাবে না, আহলে হাদিস হওয়া যাবে না। আহলে হাদিসপন্থী কাউকে খতিব করার প্রশ্নই আসে না, কারণ আহলে হাদিস মানেই হচ্ছে দালাল। আহলে হাদিসের লোকজন সবাই আওয়ামী লীগের দালালি করে এসেছে, দুই হাজার আট সালে সরাসরি আওয়ামী লীগকে ভোটও দিয়েছিল। আর যারা আওয়ামী লীগের ছিল না আহলে হাদিসের, তারাও খতিব হতে পারবে না, কারণ এদেশের মানুষ হানাফি, এদেশের নব্বই পার্সেন্টের বেশি মানুষ হানাফি। অতএব হানাফি মাযহাবের বাংলাদেশে কোনো আহলে হাদিস জাতীয় মসজিদের খতিব হবেন, এটা হাস্যকর, এটা অসম্ভব, এটা হতে পারে না। অতএব খতিবকে অবশ্যই হানাফি মাযহাবের হতে হবে। তবে হ্যাঁ, সব সেক্ট বা সবার প্রতি তার সম্মান থাকতে হবে। অন্য মাযহাব বা অন্য ফিকহ স্কুল অফ থট তাদেরকে একেবারে বাতিল সাব্যস্ত করবেন এরকম না। ব্যক্তিগতভাবে তার আমল, তার উসুল অবশ্যই হানাফি মাযহাবের হতে হবে, এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। অতএব এমন কারো নাম প্রস্তাব করবেন না যিনি হানাফি মাযহাবের না, হানাফি মাযহাবের হতে হবে। এই দুইটা মানদণ্ডর মাধ্যমেই মূলত খতিব নির্ধারণ করা যায়। তারপরে সে কওমি, জামাতি না আলিয়া, এটা ডাজন্ট ম্যাটার, এগুলো গুরুত্বপূর্ণ কোনো বিষয় না, যে কেউ হতে পারে। এখানে স্বজনপ্রীতির সুযোগ নেই। আপনি বলবেন যে আপনি কওমিপন্থী, এই কারণে দেওবন্দি কওমি হতে হবে না, হতে হবে কি হানাফি এবং হাসিনা বিরোধী, শিক্ষার্থীদের আন্দোলনের পক্ষে ভূমিকা পালনকারী, এটাই হবে মূল আকীদা। এরপরে কাদের নাম আলোচনায় আসছে? আহলে হাদিসের লোকজন, আহলে হাদিসের ছোটখাটো তথাকথিত চুনোপুটি না, বড় বড় লোকজন উঠে পড়ে লেগেছে ডক্টর মঞ্জুর এলাহিকে খতিব হিসাবে নিয়োগ দেওয়া হোক। এটা একটু বিশ্লেষণ করি আমরা। না, মঞ্জুর এলাহিকে আমি একেবারেই অযোগ্য মনে করি, তিনি খতিব হওয়ার কোনো যোগ্যতা রাখেন না। এক নম্বর অযোগ্যতা, তিনি আহলে হাদিস, অতএব আহলে হাদিসের কেউ বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব হবেন, এটা হাস্যকর প্রস্তাব। দুই নম্বর অযোগ্যতা, ডক্টর মঞ্জুর এলাহির কোনো ভূমিকা ছিল না হাসিনার বিরুদ্ধে এবং তিনি মজলুম নন, বরং বহাল তবিয়তে ছিলেন, চুপচাপ ছিলেন, সুযোগবাদী এবং শিক্ষার্থীদের যে গণ আন্দোলন, সেখানে আহলে হাদিসের কারো ভূমিকা থাকার তো কথাই নয়, কারণ আহলে হাদিসের লোকজন তো শিক্ষার্থী আন্দোলন বা এগুলোকে ফাসাদ, হারাম, শয়তানের কাজ, তার চাইতেও খারাপ কাজ এগুলো বলে ফতোয়া দিত। এরকম হরতাল, অবরোধ, জ্বালা পোড়াও থানা এগুলো জায়েজ নাই, এই ধরনের মতাদর্শের লোক ডক্টর মঞ্জুর এলাহী, অতএব তাকে খতিব করা প্রশ্নই ওঠে না। তিন নম্বর হচ্ছে ডক্টর মঞ্জুর এলাহী কিন্তু একজন জামাতি আহলে হাদিস, সুযোগবাদী। আহলে হাদিসের যারা জামাত করেন তারাও সুযোগবাদী। আহলে হাদিসের কেউ যদি জামাতের নেতাও হন তাকেও খতিব বানানো যাবে না, আমার স্পষ্ট মত। কারণ আহলে হাদিসের কেউ জামাত করলে তারাও সুযোগবাদী, আমি দেখেছি। এই মঞ্জুর এলাহী তিনি কিন্তু জামাতের লোক, তিনি জামাতের আমিরের সাথে ভালো সম্পর্ক রাখেন এবং সম্পর্ক রেখে কিছু সুযোগ সুবিধা হাসিনা আমলেও পেয়েছেন ইসলামী ব্যাংক বিভিন্ন জায়গা থেকে, এবং মূলত তিনি জামাত করেন, সহজ কথা। কিন্তু পিঠ বাঁচানোর জন্য বা অতি সুবিধাবাদী মানসিকতা থেকে আহলে হাদিস ভাব ধরেন, জামাতের সাথে সম্পর্ক নয় এরকম একটা ভাব ধরেন। আসলে তিনি জামাতের লোক, বা এখনো তিনি জামাতের সাথে সম্পর্ক রাখেন, কিন্তু তারপরও তাকে খতিব বানানো যাবে না। তার আরেকটা যোগ্যতা হচ্ছে অযোগ্যতা, তিনি ভালো বক্তা নন। অনেকে বলেন যে না, ডক্টর মঞ্জুর খুব ভালো বক্তা, স্মার্ট, আমার কাছে মোটেই মনে হয়নি। খুবই দুর্বল মানের বক্তা, তিনি সুন্দরভাবে কথা বলতে পারেন না, খুব স্লো কথা বলেন। এক ঘন্টার কথা বলতে তার লাগবে তিন ঘন্টা, অতএব এরকম কোনো লোক কে তো খতিব বানানো যায় না। আবার তিনি পাঁচ মিনিট কথা বললে এ এ এ এ এ এ এরকম করতে থাকেন, তো এটা কোনো স্মার্ট বক্তার বৈশিষ্ট্য না। আবার তিনি আলেম হিসাবে আহামরি বড়, এটা আমার কাছে মনে হয়নি। অতএব কোনো দিক থেকেই ডক্টর মঞ্জুর এলাহী যোগ্যতা হতে পারে না। তার প্রধান অযোগ্যতা তিনি আহলে হাদিস। এরপরে প্রফেসর গিয়াসউদ্দিন তালুকদারের নাম অনেকে আসছে। তিনি মধ্যমপন্থী, তিনি হানাফি, কিন্তু আহলে হাদিস বা তাদের কাছেও গ্রহণযোগ্য। আর একটু সফট সালাফিয়তের প্রতি সফট কর্নার তার আছে, এটা অযোগ্যতা না। তিনি যতটুকু হানাফি ততটুকু যথেষ্ট খতিব হওয়ার জন্য। এই কিন্তু যদিও তিনি সর্বজন গ্রাহ্য বা অতটা জনপ্রিয় বা এরকম না, তবে তিনি কিন্তু অযোগ্য কোনো দিক থেকে আমরা বলবো না, তাকে নিয়ে বিতর্ক নেই। তবে শিক্ষার্থীদের গণ আন্দোলনে তিনি অবশ্যই শিক্ষার্থীদের পক্ষে ছিলেন আমরা জানি, কিন্তু প্রকাশ্যে ভূমিকা আমি দেখিনি, প্রকাশ্য ভূমিকা আমরা চাই। শেখ আহমদুল্লাহর কথা যদি বলি, শেখ আহমদুল্লাহকে খতিব বানানো সবাই মানবে, কেউ বিতর্ক করবে না। এর মানে এখন কিন্তু শেখ আহমদুল্লাহ সর্বজন গ্রাহ্য ব্যক্তি, তিনি হানাফি মাযহাবের, আহলে হাদিসের অনেকের কাছে গ্রহণযোগ্য। অতএব শেখ আহমদুল্লাহকে খতিব বানালে খারাপ হয় না। বিশেষ করে এই ত্রাণ তৎপরতার মাধ্যমে তিনি যে অনন্য উচ্চতায় আছেন বা শিক্ষার্থীদেরও পছন্দ এবং শিক্ষার্থীদের পক্ষে লেখালেখি করেছেন এবং তাকে গ্রেপ্তারের চেষ্টাও করেছিল। একজন আলেম হিসাবে বা হাসিনা ক্ষমতায় থাকতো মাঝে মাঝে কিছু কিছু বিষয় তিনি যতটুকু ভয়েস রাইজ করতেন তাতে হাসিনার দালাল তাকে বলা যায় না, শিক্ষার্থীদের পক্ষের লোক বলা যায় এবং কিছুটা জুলুমের শিকারও হয়েছেন। এজন্য শেখ আহমদুল্লাহকে খতিব বানানো যেতে পারে, তার যোগ্যতা আছে, বরং গিয়াসউদ্দিন তালুকদারের চাইতে তার গ্রহণযোগ্যতা এই ক্ষেত্রে আরো বেশি। এটা অপশন হিসেবে আমরা অসমর্থন অ্যাটলিস্ট করি না। মঞ্জুর এলাহী বা আহলে হাদিস কাউকে যেরকম একেবারে ডিনাই করলাম বা ওয়ালিউর রহমানকে যেরকম ডিনাই করলাম, শেখ আহমদুল্লাহকে আমরা ডিনাই করছি না। তবে এবার আসি আমার ব্যক্তিগত পছন্দ। আশা করি আমার আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পেরেছেন যে কি কি মানদণ্ডে বায়তুল মোকাররমের খতিব নিয়োগ করা উচিত বা কে বেশি যোগ্য, এই যোগ্যতার মানদণ্ডটা কি। সব দিক বিবেচনায় আমি মনে করি এবং আমি ব্যক্তিগতভাবে প্রস্তাব করছি, আপনারা একমত হলে জানাবেন, বায়তুল মোকাররমের পর কেমন কারণ সহ আমি বলছি, বায়তুল মোকাররমের পরবর্তী খতিব হিসাবে নিয়োগ দেয়া হোক আওলাদে রাসূল আল্লামা সৈয়দ আনোয়ার হোসেন তাহের আল জাবেরি আল মাদানী। তার চাইতে যোগ্য কাউকে আমি এখন দেখছি না। আসি তার যোগ্যতাটা কি। প্রথম কথা হচ্ছে তার গ্রহণযোগ্যতা, সবার কাছে গ্রহণযোগ্য, তাকে নিয়ে কোনো বিতর্ক নেই। রাজনৈতিক দলবাজিরও কোনো স্টান্স তাকে দেখাতে পারবেন না, দেখাতে পারবেন না যে তিনি অমুকের বিরুদ্ধে বলেছেন তমুকের বিরুদ্ধে বলেছেন, কোনো হক্কানি কারো বিরুদ্ধে বলেছেন বা মূলধারার কারো বিরুদ্ধে, এরকম কেউ দেখাতে পারবেন না। তিনি খতিব হিসাবে তার যে এক্সপিরিয়েন্স, চট্টগ্রাম আন্দরকিল্লা শাহী জমি মসজিদ মসজিদে দীর্ঘকাল যাবৎ যেভাবে খতিব হিসাবে যে কোনো পরিস্থিতির দায়িত্ব পালন করে আসছেন এবং সেই মসজিদে বিভিন্ন দলের লোকজন যেভাবে নামাজ আদায় করছে এবং তার যে রেপুটেশন, এটা বাংলাদেশে ইউনিক, এরকম পাওয়া যাবে না। মানে খতিব হিসাবে তার মূল পরিচয়টাই কিন্তু খতিব। তিনি বড় আলেম, কিন্তু মূল পরিচয়টা কিন্তু খতিব। এর মানে খতিব হিসাবে তিনি রেপুটেড। এবং শেখ আহমদুল্লাহদের চাইতে যোগ্য এই সেন্সে যে এখানে মুরব্বী দরকার। বায়তুল মোকাররমের খতিব পদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা চাই সাবেক খতিব ওবায়দুল হকের মতো খতিব। ওবায়দুল হক আমাদের আদর্শ, তার মতো খতিব বয়স বা কোনো ইসলাম বিরোধী কিছু হলে সেগুলোর বিরুদ্ধে সোচ্চার হওয়া, কোনো সালিসির প্রয়োজন হলে ইসলামপন্থীদের মধ্যে সুসম্পর্ক, এগুলো সবকিছু করার মতো যে বয়স দরকার, মুরব্বী দরকার, গ্রহণযোগ্যতা দরকার, এইগুলো এই আওলাদে রাসূলের রয়েছে। এবং তিনি হানাফি মাযহাবের, তিনি আহলে হাদিস বা সালাফি না, এমনকি আহলে হাদিস বা সালাফিদের ফেতনার বিরুদ্ধেও তিনি সোচ্চার। আবার আহলে হাদিস বা সালাফিদের ন্যায়সঙ্গত বিষয়গুলোর অযৌক্তিক বিরোধিতাও তিনি করেন না, শিরক বিদআতের সাথেও কোনো জড়িত নেই। অনেক হানাফি আছে যিনি অতি হানাফি হতে গিয়ে আবার আহলে হাদিসের অনেক যৌক্তিক বিষয় বিরোধিতা করেন, কিন্তু আওলাদে রাসূল কিন্তু এরকম না। তিনি হানাফি, তিনি সবার কাছে গ্রহণযোগ্য, তিনি বয়স্ক, বক্তব্য অত্যন্ত শ্রুতিমধুর, কণ্ঠ সুন্দর, সব ঠিক আছে, তার খুব খুতবা মানে সেই ওবায়দুল হক সাহেবদের প্রতিধ্বনি, ওবায়দুল হক সাহেবদের রিপ্লেসমেন্ট হওয়া সম্ভব এই আওলাদে রাসূলের মাধ্যমে।
এরপরে আমার কাছে প্রধান যোগ্যতা যেটা, যে হাসিনা বিরোধী হতে হবে, হাসিনার মাধ্যমে মজলুম হতে হবে এবং শিক্ষার্থীদের গণ আন্দোলনের পক্ষের হতে হবে। আপনি যদি খোঁজেন যোগ্যদের মধ্যে, এই আওলাদে রাসুল আনোয়ার হোসেন তাহের আল জাবিরি, তিনি শিক্ষার্থীদের পক্ষে হাসিনার বিরুদ্ধে প্রকাশ্যে দোয়া করেছেন, তিনি রাস্তায় নেমেছেন। এর এমন কোন খতিব দেখাতে পারবেন না বড়দের মধ্যে, সিনিয়র বা অতি গুরুত্বপূর্ণদের মধ্যে। অনেক খতিব জীবনও দিয়েছে, কিন্তু এরকম রেপুটেডদের মধ্যে রাস্তায় নেমেছেন, দোয়া করেছেন, জুলুমের বিরুদ্ধে বলেছেন। শুধু শিক্ষার্থীদের গণ আন্দোলনের সময় না, এই পনেরো বছর হাসিনার অপশাসনের বিরুদ্ধে তিনি ছিলেন বলিষ্ঠ কণ্ঠস্বর। হাসিনার মাধ্যমে অনেক হয়রানির শিকার হয়েছেন, অনেক জুলুমের শিকার তিনি হয়েছেন, আমরা জানি। অতএব সব মানদণ্ডে আওলাদে রাসুল সৈয়দ আনোয়ার হোসেন তাহের আল জাবিরি এবং তার যে ভাবগাম্ভীর্য, তার যে ওয়েট, সবকিছু বায়তুল মোকাররমের খতিব হওয়ার সঙ্গে সঙ্গতিপূর্ণ। অতএব তাকে আমরা পরবর্তী খতিব হিসাবে দেখতে চাই।